না, মাত্র 9500 টাকায়।
ও, 9500 টাকা।
9500 টাকা পাবেন ভিভো Y22s, 4 GB 64 GB.
কিনে থাকেন। আর আমার একটা পছন্দের মডেল আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই যে এইটা, এটা
কোনটা? রিয়েলমি 13,500 বক্স, 13,000, 12,500 বক্স ছাড়া। আর সাথে হ্যাঁ, 8 128।
তাও আবার 8 GB RAM,
স্যামসাং A52s, 6 GB 128 GB, fresh কন্ডিশনে রয়েছে ডিভাইসের। ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র, ব্যাটারি, 5G processor, এটার প্রাইস থাকবে 6 GB, super fresh condition ভাইয়া, in display fingerprint.
in display fingerprint, মানে 4000ও না, 5000ও না, 6000ও না।
এইটা 7000 mAh battery, the M monster hot cake 2024 সালে ভিভো ওয়াই
O এক আপনার এই বুকের মাঝখানে এটা খুব ভালো মানাবে। দেখি দেখি দেখি, এই যে
জি, একদম ফলো করে সেল করা, আমি একদম লেস করে দিয়েছি। কোয়ান্টিটি আছে, যার লাগবে একটু আর্লি নক দিবেন। বাদ দেন 500, 13,000 টাকায় পাচ্ছেন Y35, 8 GB 128 GB.
13,000 টাকা। ওকে ওকে,
H হাল্লা, 1000 টাকা ডিসকাউন্ট যান। H40 new price. বলবো যে আপনাদের জন্য ফাহাদ ভাই যতটুকু আমাদের সাথে বার্গেন করে সেটা অন্য কোনো ভ্লগার করে না। তো 16 5ও দেখছেন, আজকে দিব মাত্র 15,000 টাকায়।
তো দেখছি, হ্যাঁ 17 দেখছি। ভাই বলেন কি, ফোনে কোনো ইস্যু আছে?
ভিভো কোনো ইস্যু নাই যে, হ্যাঁ, পাঞ্চল ক্যামেরা সব কাজ হবে ভাইয়া।
আবার পাঞ্চলও আছে দেখা যায়, আবার এই যে ঝাঁকি দিলেও কাজ হয়, এই যে দেখছেন পুরাই
যাদের এরকম জোস জোস ডিভাইস লাগবে ইনশাল্লাহ, জিবি 64 জিবি বক্স, এক সপ্তাহ ইউজ, প্রাইস থাকবে 13,500 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 11,500, 500 বাদ, 11,000 টাকা।
না 10-5, আমি যেন কইতে না পারি যে ভাই 500 কমান।
না, আজকে 11,000 টাকা কইতে না পারে, একদম বলা লাগবে না। স্টক ইউজ কোয়ান্টিটি, ইউজ কোয়ান্টিটি এটা থাকবে না।
আচ্ছা, ইউজ পরিমাণ চাহিদা
আশা করি ভিডিও ছাড়তে সাথে যদি পাইতে পারেন।
এইটা আমি আপনাকে বলে দেই, আশা করি এটা 3 পিসই সেল হয়ে যাবে।
E5
এটা নেওয়া মানে নতুন ফোন নেওয়া।
এটা নাও আমার একদম ব্র্যান্ড নিউ ফোন নাও সিক্স।
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে যে শপে চলে আসছি Galaxy Zone, বরাবরের মতো সিএম ভাইয়ের হচ্ছে আমার সাথে, এবং ভাই কিন্তু খুব ভালো লাগতেছে ভাইয়া, হ্যাঁ সত্যি ভালো লাগতেছে
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আজকে আমাকে ভাল লাগলে চলবে না, আজকে আমার ডিভাইসগুলো পছন্দ করতে হবে। আজকে স্যামসাং এর লাভারদের জন্য খুবই কম বাজেটে কিছু 6000 এমএএইচ এর ব্যাটারি নিয়ে আসছি।
ডেফিনেটলি।
রিয়েলমি, ওপো, ভিভোর হিউজ কোয়ান্টিটি আছে। সো আশা করি ভিডিওটা
ভাই কোয়ান্টিটি থাকলে তো হবে না ভাইয়া, প্রাইসও কম দিতে হবে, হবে তো?
প্রাইস কম থাকবে, মোস্ট ওয়েল প্রাইস কম থাকবে। মোটোরোলারও কিছু ডিভাইস আছে। লাস্ট বার মোটো G80, G64 এর জন্য যেই পরিমাণ নক আসছে, এবার ইনশাল্লাহ ভালো কোয়ান্টিটি রাখার চেষ্টা করছি মোটোরোলা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভিউয়ার্সদের যেই পছন্দের ফোন ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে।
পাশাপাশি কিছু বক্স কালেকশন রয়েছে, এগুলো ভালো প্রাইস হবে।
জি, বক্সেরও ডিভাইস রয়েছে। জি, ইনশাল্লাহ সবগুলোর ভালো প্রাইস হবে।
তো ভাই বিসমিল্লাহ শুরু করে দেই, লো সেগমেন্ট থেকে দেখবো ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ। ওকে, স্যামসাং এর কিছু সেগমেন্ট থেকে শুরু করি। স্যামসাং A33s, Samsung A33s, এটা হচ্ছে 6 GB 128 GB, super fresh condition ভাইয়া, in display fingerprint, super fresh কন্ডিশনে স্যামসাং এই ডিভাইসটার প্রাইস হবে মাত্র 20,500 টাকা।
অবশ্যই in display fingerprint, এটা কি 6 জিবি না 8 জিবি?
6 GB 128 GB variant.
আচ্ছা আরেকটু কমাই দিবেন না ভাইয়া?
যান, আরো 500 টাকা লেস করে দিলাম ফার্স্টের টাইমে, মাত্র প্রাইস থাকবে 20,000 টাকা ভাইয়া।
না না ভাই, 19,500,
আচ্ছা যান, আরো 500 লেস, শুরু থেকে লেস, আরো 500 লেস থাকবে 19,500 টাকা।
19,500 টাকা অনলি।
জি, এর মাঝে আমার একটু অ্যাড্রেসটা বলে দিই আমার শপের। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, 309 নম্বর দোকান, Galaxy Zone.
যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি। যে প্রোডাক্টটা পছন্দ হবে, স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। সেখানে গিয়ে আপনার প্রোডাক্ট চেক করে আপনি স্যাটিসফাই থাকলে দেন আপনি নেবেন, প্রতারণা হওয়ার কোনোই সুযোগ নেই।
ওকে, আর 5 থেকে 7 দিন ট্রাই করবেন, যদি সমস্যা হয়
না না, 5 থেকে 7 দিন না, আজকের ভিডিওর জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আজকের ভিডিওর জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 15 দিনের মধ্যে যদি ফোনে কোনো সমস্যা হয়, ফুল ফোন রিপ্লেস হবে ইনশাল্লাহ।
এখানে দ্বিতীয় কোনো কথা থাকবে না।
না, দ্বিতীয় কোনো কথা থাকবে না।
ওকে,
স্যামসাং A52s ভাইয়া, স্যামসাং A52s 6 GB 128 GB fresh কন্ডিশনে রয়েছে ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
এটা সম্পর্কে যদি আমি বলি তাহলে এটাই বলতে পারি যে ফোনটার ইউজার আমি।
একদম মানে একদম লো বাজেটে দিয়ে দিলাম, মাত্র A52s থাকবে 18,500 টাকা, একদম অফার প্রাইস।
ভাইয়া 18, 18 ভাইয়া।
যান, আরো 500 লেস করে দিলাম, 18,000 টাকা A52s।
আচ্ছা, এটা কিন্তু in display fingerprint plus block করতে পারবেন চাইলে।
জি, স্যামসাং A32, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস হবে হচ্ছে 16,500। আর 8/128 নিতে চাইলে পাবেন 17,500 টাকা।
ভাই দুইটা 500 করে কমাই দেন ভাই।
যান, দুইটা 500 করে লেস করে দিলাম ফাহাদ ভাইয়ের জন্য, দুইটা 500 করে লেস থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আরেকটা ডিভাইস স্যামসাং A22, A22 5G ভাইয়া।
আচ্ছা এটা 5G, দুইটা কালার, Mint black.
হ্যাঁ, দুইটা colour, black and cream. এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 mAh battery, 5G processor. এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা ভাইয়া।
ভাইয়া ডিসপ্লে তো জেনুইন থাকবে
100% স্যামসাং এর ডিসপ্লে বলেন, যে কোনো প্রোডাক্ট বলেন, ডিসপ্লে জেনুইন থাকবে, back shell, parts, all everything genuine থাকবে।
ভাই? আরেকটু কমাই দিবেন না ভাইয়া?
এইটাতে ডিসকাউন্ট থাকবে 500 টাকা থাকবে, 12,500 টাকা প্রাইস থাকবে।
12,500 টাকা।
জি, ওকে ভাইয়া, অনেকে আপনার ভিউয়ার্সরা বলে যে ভাই, আমার এমন একটা ফোন লাগবে যে ফোনটা মনে করেন আমি 2-3 দিন চার্জ দিব না, আমি 2-3 দিন চার্জের বাইরে থাকবো, এটার জন্য নিয়ে আসছি 7000 এমএএইচ ব্যাটারি ভাইয়া।
ওকে ওকে ওকে, দুইটা কালার থাকবে, মানে 4000ও না, 5000ও না, 6000ও না।
এইটা 7000 এমএএইচ ব্যাটারি, the M monster.
O এক চার্জে,
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M30 M51, 6 GB 128 GB variant, এক চার্জে ফুল ঢাকা টু কক্সবাজার ট্রিপ।
ফুল একদম,
এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা ভাইয়া।
মানে এটাকে বলে king, battery king.
king, Battery king দিব অফার প্রাইস ফাহাদ ভাইয়ের জন্য এক পিসি আছে, ভ্লগ দেখে যারা আসবে বা অর্ডার কনফার্ম করবে মাত্র 13,500 টাকা পাবেন 7000 mAh battery, AMOLED display, side finger, RAM ROM কম না, 6 জিবি 128 জিবি,
আর এই ফোনটা একসময় আমি নিজে ব্যবহার করছি, ওরে ভাই চার্জ যাই না,
হিউজ হিউজ, 7000 এমএএইচ কম,
20% চার্জ দিয়েও 4 ঘন্টা চালানো যায় এরকম।
7000 এমএএইচ কম না। M21 ভাইয়া, 4 জিবি 64 জিবি, একদম কমাই দিব আজকের ভিডিওতে মাত্র 9000 টাকা ভাইয়া। 6 জিবি 128 জিবি, সাথে বক্স রয়েছে, 6000 এমএএইচ ব্যাটারি, একটা চার্জার দিয়ে দিব মাত্র 9000 টাকা।
9000 টাকা বাই 8 5
ভাই, একদম লেস করে দিছি, 10,000 ছিল কিন্তু আগের ভিডিওতে, 1000 টাকা লেস করে দিছি, মাত্র 9000 টাকা হলে M21টা রিসিভ করতে পারবেন।
তাই। আচ্ছা তাহলে ওকে ওকে, মানে যারা স্যামসাং লাভার তারা কিন্তু এখান থেকে যে কোনো একটা স্যামসাং এর ডিভাইস অবশ্যই।
যে কোনো এখনো আকর্ষণ আছে স্যামসাং এর ডিভাইস হলো দেখেন, ভাইয়া, এটা হচ্ছে M32, 3 পিস 4-5 পিস আছে, 3 পিস দেখাচ্ছি M32।
আরো আছে কতগুলি ভাই?
এখানে একটু কন্ডিশন আছে, একটা M32 6 GB 128 GB, এর সাথে বক্স চার্জার রয়েছে, এটার প্রাইস থাকবে 14,000 টাকা M32।
আর এগুলি?
একটা আছে 4 জিবি 64 জিবি, এটা 4 জিবি 64 জিবি, এটার প্রাইস হবে মাত্র 12,000 টাকা। এগুলো সব 6000 mAh battery, super AMOLED display, in display fingerprint, 6000 mAh battery এগুলো।
6000, 6000, 6000, 300, 300, 18,000 battery.
6000, 18,000 mAh battery আমাদের হাতে।
আমাদের হাতে এখন 18,000 ব্যাটারি আছে।
যেটা 4 জিবি 64 জিবি অনলি ডিভাইস এটা 12,000 টাকা, যেটা 6 128 অনলি ডিভাইস এটা 13,000 টাকা, আর বক্স 14,000 টাকা।
ভাই কমাই বলছেন তো?
একদম কমাই দিছি ভাই, একদম 6000 এমএএইচ ব্যাটারি, এগুলো 16 করে সেল করা, আমি একদম লেস করে দিয়েছি। কোয়ান্টিটি আছে, যার লাগবে একটু আর্লি নক দিবেন।
ওকে ওকে।
ওকে,
এটা ক্যামেরার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট ক্যামেরা আছে, চারটা ক্যামেরা।
অনেক সুন্দর, আর একটু ওয়েটও আছে, 6000 এমএএইচ ব্যাটারি। স্যামসাং A12 ভাই, 4 GB 64 GB,
A12, এটা স্যামসাং এর হাই সেলিং ফোন,
জি 4 জিবি 64 জিবি থাকবে 8500 টাকা ভাইয়া, আর 6 128 থাকবে মাত্র 9000 টাকা।
8,500 টাকা।
কোনটা নেবেন?
আচ্ছা, মানে 1000 টাকার আপ এন্ড ডাউন থাকবে।
500 টাকা ভাইয়া, 8500 আর 9000 টাকা, 8500 আর 9000 টাকা। 4 জিবি 64 জিবি মাত্র 8500 টাকা, 6 জিবি 128 জিবি পাবেন মাত্র 9000 টাকা।
ভাই ওই যে আপনার 4 জিবিটা আরো 500 কমাই দেন ভাইয়া।
আচ্ছা যান, 1000 টাকা ব্যবধান দিলাম দুইটা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক আছে, ওইটাই ঠিক নেই।
ওকে, এখন কিছু শাওমির ভিভোর কালেকশন দেখবো।
আচ্ছা, ভিভো লাভার যারা এখন রিসেন্টলি কিন্তু ভিভোর ফোনগুলি অনেকে কিনে থাকেন, আর আমার একটা পছন্দের মডেল আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই যে এইটা, এটা আমি এই মডেলটা আমার পার্সোনালি ভালো লাগে।
যা ভিভো লাভার যারা তারা একটু নড়ে চড়ে বসেন এবার। কোনটা? রিয়েলমি। ইনশাআল্লাহ আমরা সামনে আসতেছি।
ওইটা কি 53 না ভাইয়া নাকি?
ভিভো C53, ভিভো এটা হচ্ছে Y35, 8 GB RAM, 128 GB ROM, super fresh condition, super display, side finger, 5000 mAh battery.
ও তাহলে ঠিক আছে, Y35।
আপনারা একটু শপে এসে ডিভাইসটা দেখলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে।
আচ্ছা, প্রাইস পছন্দ হবে
ডিভাইসটার একদম 8 জিবি 128 জিবি ভিভোর সেট মাত্র 13,500 টাকা ভাইয়া, 500 টাকায়, 13,500 টাকা বাদ দেন 500, 13,000 টাকায় পাচ্ছেন Y35, 8 GB 128 GB variant, super.
13,500 টাকা, 13,000 টাকা। ওকে ওকে, 13,000 টাকা।
জি একদম একদম।
এটা কিন্তু বেস্ট একটা প্রাইস, এত কমে মনে হয় না এর আগে আপনি পাইছেন।
দেন আমরা নিয়ে আসবো T2X। টি সিরিজটা মোটামুটি যারা যমুনা বসুন্ধরা ভিডিও দেখেন তারা পরিচিত হচ্ছেন। ভিভোর একটা টি সিরিজ আছে যেটা ইন্ডিয়ায় লঞ্চ হয়েছে, এটা হচ্ছে Vivo T2X। Vivo T2X 6 GB 128 GB, side finger, super fresh condition, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা ভাইয়া।
ভাই এটা কি T2X?
এটা T2X 5G। আর এই যে T2 আসতেছি, সব কোয়ান্টিটি আছে।
এটা কি T2 কি এরকম হয়?
এটা T2X, এই যে T2, এটা T1, মোটামুটি আমরা আসতেছি সামনে।
এক্স, আচ্ছা ওকে।
T2X এটা 14,000 টাকা থাকবে, 6 জিবি 128 জিবি, আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই, তো নিঃসন্দেহে নিবেন।
আচ্ছা ভাইয়া কমাই দিচ্ছেন?
যান আরো 500 টাকা কমাই দিলাম, নেন 13,500 টাকায় T2X 5G 6 GB 128 GB variant.
আচ্ছা আচ্ছা, আমি এমনিতে অসহায় না, কিন্তু আপনার ওই যে আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য
জি আমি এতটুক বলবো যে ফাহাদ ভাইকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট এখনো করেন, আমি মাস্ট বি বলবো যে আপনাদের জন্য ফাহাদ ভাই যতটুকু আমাদের সাথে বার্গেন করে সেটা অন্য কোনো ভ্লগার করে না। তো ইনশাল্লাহ মাস্ট বি সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন,
আমি চিন্তা করি আপনাদের 500 টাকা যদি সেভ হয়, আমি যদি বলি যে হ ভাই ঠিক আছে এটাই থাক, বা হ্যাঁ ঠিক আছে অন্য মডেলে যাই, তাইলে কিন্তু ওই 500 টাকার আপনি কম পাইলেন না।
যতটুকু কমে দেওয়া যায়। আর পেলেন না, ওখানে গ্যাপ হয়ে গেলেন।
এই জন্য চিন্তা করি যে রিকোয়েস্ট করে যদি একটু কমানো যায়, ওই 500 টাকা আপনার সেভ, তাই না?
জি, ভিভো V21e ভাইয়া।
আবার অনেকে বলে এটা পাতানো একটা ম্যাচ।
নো, এইখানে এই বিষয়টা আমি একটু বলে দিই, এখানে যে আমরা ভিডিও করি এটা কোনো স্ক্রিপ্টেড থাকে না, কোনো শুটিং না।
আমি ভাই এই আমরা কোনো শুটিং করতেছি না, বাংলা সিনেমার শুটিং না, আমরা জাস্ট ইনফরমেশন দিতেছি।
জি, জাস্ট আমরা ভাইয়া আসে ক্যামেরা ওপেন করে আমরা ভিডিও শুরু করে দিই, কোনো কথা আমাদের আগে হয় না, যা হয় ক্যামেরার সামনে।
অবশ্যই
আর এগুলো কোনো ভিডিও কাট সিট করে বা স্টপ করে আমরা টক আউট করি না, যা আছে ডাইরেক্ট র দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত।
ওই সময়টা নেই। একদম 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 একদম।
ভিভো V21e 8 GB 128 GB fresh condition, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা
আরো 500 লেস, মাত্র 16,500 টাকা V21।
না ভাইয়া, আরো 1000 টাকা।
আচ্ছা, আরো 500 লেস, যান 16,000 টাকা স্টপ করলাম, 16,000 টাকায় 8 GB 128 GB V21e।
এই আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, Y100 এর যমুনাতে কত সেল করেন?
যমুনায় আমি 16,500 দেখছি, হ্যাঁ 17 দেখছি।
16,500 দেখছেন, আজকে দিব মাত্র 15,000 টাকায়।
ভাই বলেন কি, ফোনে কোনো ইস্যু আছে?
ভিভো কোনো ইস্যু নাই, আসবে বসবে, 15 দিনের মধ্যে যদি এটাতে কোনো ইস্যু পায় আমি 100% মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব। আসবেন বসবেন চেক করবেন, প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, জোস একটা
আমি মনে করি value for money 100 100।
value for money. ভাই আগে আমি এটা কত 18, 17,500 সেল করতাম,
আমি এটা ভিডিওতে 18 পাইছি, 18,500 পাইছি, 17,500 পাইছি, 16.5 পাইছি, 16।
100A 5G
আজকে কত দিচ্ছেন?
15,500।
ওকে,
ইনশাল্লাহ দোয়া রাখবেন যে আগের ভিডিও নেক্সট ভিডিও যেন এটা 14,500 আনাইতে পারি আমরা।
তাই নাকি ভাইয়া? তাহলে তো আরো খেলা হবে পুরাই।
ভিভো একদম খেলা হবে। ভিভো T2 ভাইয়া, Vivo T2 এটা 5G, Vivo T সিরিজের, এটা হচ্ছে 6 GB 128 GB 5000 mAh battery, in display, G in display fingerprint, in display fingerprint, 5000 mAh battery, দুই পিস অ্যাভেলেবেল হবে, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, সুপার ফ্রেশ।
T2 ভাই, লুকিংটা জোস না ভাইয়া? দেখছেন,
এটা নেওয়া আর নতুন ডিভাইস নেওয়া সম্পূর্ণ সেম বিষয়।
মানে এটা হচ্ছে আমি মনে করি কম বাজেটে একটা প্যাকেজ, যেটাতে ইন ফিঙ্গার থাকবে, প্লাস কালারফুল একটা ডিভাইস।
জি একদম ইন ফিঙ্গার থাকবে, স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে, ক্যামেরা 60 FPS এ ভিডিও করতে পারবেন 1080-তে, জোস
কোনো ভাইয়া যদি চান আপনার গার্লফ্রেন্ড অথবা আপুকে দিবেন অথবা ভাবিকে দিবেন বা ডট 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 ইত্যাদি ইত্যাদি দিতে পারেন।
ইনশাআল্লাহ দিতে পারে। পাবেন T2 5G মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা।
জি ওকে, ভিভো Y22s ভাই, 4 GB 64 GB, Vivo Y20 না মাত্র 9,500 টাকায়, 9,500 টাকা পাবেন ভিভো Y22s 4 GB 64 GB full fresh condition, হালকা যে কাভার ইউজ করার ম্যাশ দাগগুলো আছে, নিতে পারেন মাত্র 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। ও 9,500 টাকা। আমি তো লস করে ফেলাইছিলাম প্রায়, নাকি ভাই?
হ্যাঁ না লস হইতে দিব না আপনার ভিউয়ার্স, ইনশাআল্লাহ লস হইতে দিব না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক 9,500 টাকা পাচ্ছেন।
জি।
এই ফোনটা আমার কাজিনকে কিনে দিচ্ছি, আলহামদুলিল্লাহ এখনো চালাই দিচ্ছে।
ওকে।
ব্যাটারি ব্যাকআপ ভালো আর কি।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ ভালো। iQOO Z6 Lite, iQOO Z6 Lite 6 GB 128 GB variant, এই ভিডিওতে প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
ওকে, ভিভোর ফোনগুলি দেখি ইদানিং সবথেকে বেশি কালারফুল করে।
ভিভোর ফোনগুলো কালারফুল করে, ভিভোর ফোন কালারফুল করে, স্টাইলিশ করে, ইনশাল্লাহ সবই করে।
দেখছেন অবস্থা দেখেন, এই যে শুধু কালার আর কালার, প্লাস কার্ভ। ভিভোর এখন 25-এর উপরে যা ফোন সবই কার্ভ, সবই curve.
হ্যাঁ, যা আছে সব curve curve. Z6 Lite price থাকবে মাত্র 14,000 টাকা, 6 128।
14,000 টাকা।
জি।
ওকে ওকে,
Z6 Pro, এটা ওটা লাইট ছিল, এটা প্রো, এটা বড় ভাই। এটা হচ্ছে 6 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর। এই ফোনটা থাকবে 17,500 টাকা, 17,500 টাকা Z6 Pro এটা।
17,500 টাকা। Z6 Pro, তাই নাকি ব্রো?
জি, একদম।
ওকে,
ভিভো T1 ভাইয়া, Vivo T1, এটা হচ্ছে 4 GB plus 4 GB, 128 GB variant, হস্তা ইন ডিসপ্লে, মাত্র থাকবে 13,000 টাকা।
T1, এটা হচ্ছে আপনার হস্তা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 13,000 টাকা।
13,000 টাকায় ভিভো T1টা আপনি রিসিভ করতে পারবেন।
আরেকটু হস্তা করে দেন ভাইয়া।
একদম সস্তা করে দিছি ভাই, আর সস্তা হবে না ভাইয়া।
হবে না না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
13,000 টাকা হলে আপনি নিতে পারবেন। ওকে,
মানে এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে আমি মনে করি এত সুন্দর একটা ফোন প্লাস পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 13,000 টাকা, ডিসপ্লেতে ফিঙ্গার পাচ্ছেন 13,000 টাকা, আর কি চাই বলেন?
আবার ক্যামেরা কোয়ালিটিও একদম যে খারাপ তা না। ওকে, Vivo Y28 5G, Y28 5G, এটা হচ্ছে 4 128 ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
8 5G 13,500,
13,500 টাকা হলে Y28 5Gটা নিতে পারবেন।
28 5G 13 5 13 13 13।
5G 13,500 যান, 500 লেস, 500 লেস, 13,000 টাকা পাবেন Y28 5G।
Okay okay okay,
Okay, Vivo Y33T ভাইয়া, আমার কাছে দুইটা আছে, আমার কাছে দুইটা আছে Y33T, একটা বক্স একটা বক্স ছাড়া ভাইয়া।
টি। আচ্ছা
বক্স যেটা ওইটার প্রাইস থাকবে 13,500 টাকা, বক্স ছাড়া যেটা থাকবে 12,500, যেটা নেবেন দুইটাই same colour, 8 128, side finger, 5000 mAh battery, Snapdragon 680 processor, I think 680 processor, সব A to Z good, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, দাম থাকবে অনলি,
13,500 বক্স, 12,500 বক্স ছাড়া। আর সাথে কোন, হ্যাঁ, 8 128, সাথে 5000 mAh battery, side mounted fingerprint, আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছে।
তাও আবার 8 জিবি র্যাম। অবশ্যই, মানে জাস্ট এই ফোনগুলি কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন নিয়ে, চার্জ ব্যাকআপটা ভালো থাকবে।
একদম একদম, মানে লো বাজেটের মধ্যে একদম হাই কোয়ালিটি। ভিভো V20 ভাইয়া, Vivo V20টা হচ্ছে 8 128, 8 GB 128 GB variant.
V20 8 GB 128 GB,
Vivo V20 8 128, offer price থাকবে, জি, একদম স্লিম ফোন, অনলি ডিভাইস, মাত্র 13,500 টাকা।
super slim phone, 8 GB RAM.
হ্যাঁ, 8 128 13,500 টাকা থাকবে। V20 black colour, box নিলে 14,500 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা ভিভো লাভার ট্রাই করতে পারেন, 13,000 টাকা 8 জিবি র্যাম পাচ্ছেন।
জি, ভিভো শেষই হচ্ছে না ভাইয়া।
তাই
ভিভো Y02s ভাই, একদম কমে দিব। যারা এখন একটু মন খারাপ আছেন যে ভাই 10-এর উপরে বলতেছেন, 10-এর নিচে আছে, একটু অপেক্ষা করেন।
অবশ্যই, এই যে
ভিভো Y02s, এটা প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
মানে 6,000 কেন ভাই, 6 করেন,
একদম ভাই কমাই দিছি, 7 ছিল, আচ্ছা যান 200 টাকা আরো লেস, 6,300 টাকা।
6,300, 300 টাকা।
Vivo Y21s ভাই, 6/128, Vivo Y21s 6/100, 5000 mAh battery, super fresh condition, মাত্র 9500 টাকা, 9500 টাকা।
600 মাত্র 9,500 টাকা।
জি, 6/128, Y21s। এটা 33, এই যে এটা 33T, দেখতে মোটামুটি সেমই, এটা 33T, এটা 21s, 9500 টাকা, 500 টাকা যান, 500 আরো লেস।
ওকে ওকে ওকে, 9,500 টাকা। নয় করা যায় না ভাইয়া?
আর মোটামুটি যতটুকু আছে আমার 10,000-এর উপরের রেঞ্জে আমি যতটুকু পারি সম্মান করে দেবো ইনশাল্লাহ, আমার হাতে থাকলে ভাইয়া।
ইনশাআল্লাহ। হুম
Fahad akon ভাইয়ের ব্লগ দেখে আসলে ইনশাল্লাহ এতটুকু আমি আছি।
হুম
Y16, এটা 4/128, এটা হ্যাঁ, এটা Y16 4/128, super fresh condition, মাত্র 9000 টাকা। এটা 4/64টা না, ইন্ডিয়ান ভেরিয়েন্ট 4/128, মাত্র 9000 টাকা, 9000 টাকা।
মাত্র মাত্র 9,000 টাকা।
5000 mAh battery, side mounted fingerprint, all over সবই জানেন আমার থেকে ভালো আপনার ভিউয়ার্সরা এগুলোর বিষয় জানে, তো সবকিছু বর্ণনা দিচ্ছি না।
দেখেন দেখেন দেখেন,
মাত্র পাবেন 9000 টাকায় ভিভো Y16।
ওই 16 9।
জি একদম ওকে।
ওকে ওকে, 9,000 টাকা। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এবার একটু একটু নড়ে চড়ে বসেন, মোটরোলাদের লাভার্সদের জন্য একটু শেষ করবো আমরা ভাইয়া।
মটোরোলা, মটোরোলা হট কেক।
মোটরোলা একদম হট কেক, 2024 সালের সবচেয়ে হট কেক।
বা আরেকটা জিনিস বলতে চাইতেছি, বলেন তো কি বলবো?
জি বলেন কোনটা?
আপনি একটু তাকান আমার দিকে।
আচ্ছা, আমার গেঞ্জির সাথে অ্যাজ লাইক ম্যাচ এটার কালার, বাট এটা কিভাবে জানি মিলে গেছে জানি না।
হ্যাঁ,
মোটরোলা হট কেক 2024 সালে ভিভো ওয়াই
আপনার এই বুকের মাঝখানে এটা খুব ভালো মানাবে। দেখি দেখি দেখি, এই যে।
জি, একদম এটা হচ্ছে G84 5G, 12 GB RAM, 256 GB ROM, super fresh condition.
আচ্ছা আচ্ছা,
একদম চার্জিং পোর্টটা একটু দেখাই দিবেন, সুপার ফ্রেশ কন্ডিশন এটা। এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
না 22,000 টাকা ভাইয়া,
যান 22,000 টাকা, 12 GB 256 GB, 12 GB 256 GB Motorola পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, একদম ডিসকাউন্ট অফার।
12 GB 256 GB, 22,000 টাকা। হ্যাঁ, অনেক হালকা।
অনেক হালকা, অনেক লাইট ওয়েট, পিস কম আছে। আমি বারবার বলি মোটরোলা গুলো যারা চান একটু আর্লি নক দিবেন, ওই যে দেখলাম রাতে নক দিবে এর মধ্যে থাকে না। Motorola Edge 40 Neo, curve display, Edge 40 Neo 8/128, super fresh condition, 8/128-এর device আজকে থাকবে মাত্র 24,500 টাকা।
23,500।
এইচ হাল্লা 1000 টাকা ডিসকাউন্ট যান। Edge 40 Neo price থাকবে 23,500 টাকা ফাহাদ ভাইয়ের জন্য, কার্ভ ডিসপ্লে, 28 জিবি 128 জিবি।
পাশাপাশি আপনার মোটরোলা আরো ফোন আছে, এই যে দুইটা
জি, এখানে একটু লো বাজেটের মধ্যে Motorola G52, G52 4 GB 64 GB, offer price থাকবে মাত্র 13,500 টাকা।
52,
জি, 26,000 টাকা সেট আছে 13,500 টাকা।
13,500 টাকা,
ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, যাদের র্যাম নিয়ে মাথা ব্যথা নেই তারা এটা দেখতে পারেন।
13,500 টাকা।
মোটরোলা
ইদানিং আবার মোটরোলার ফোন অনেকেই কিনতেছে, ইভেন মোটরোলার এখন 60-70 হাজার টাকা দামের ফোনও বাজারে আসছে।
অনেক হট কেক 2024-এর। হ্যাঁ, 60-70 হাজারও ফোন নিচ্ছে, স্যামসাং, ওয়ানপ্লাস, ইয়া ভিভো না নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার অবশ্যই অবশ্যই
G02s ভাইয়া, এই ডিভাইসটা একেবারে নতুন, এটা ইউজ করা হয়নি।
কালারটা কিন্তু সুন্দর।
G02s এটা বাংলাদেশে আছে কিনা আমি সঠিক জানি না। এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
না ভাই, 10.5 করে দেন,
যান 500 লেস, 10,500। এটা একদম ইউজ করা হয়নি, জাস্ট ইনটেক অবস্থা আনা হয়েছে এটা।
মানে 10,500 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ডিভাইস।
10,500 টাকা, জোস একটা ডিভাইস যে হ্যাঁ, পাঞ্চল ক্যামেরা সব কাজ হবে ভাইয়া।
আবার পাঞ্চলও আছে দেখা যায়, আবার এই যে ঝাঁকি দিলেও কাজ হয়, এই যে দেখছেন পুরাই
যাদের এরকম জোস জোস ডিভাইস লাগবে ইনশাল্লাহ গ্যালাক্সি জোনের সাথে যোগাযোগ করবেন।
খালি নিয়েই ঝাঁকি দিবেন। ওকে,
ওকে, স্যামসাং এর কিছু আরো কিছু ডিভাইস আছে, বক্স একটু দেখাই। F62 ভাই, 7000 এমএএইচ ব্যাটারি, আবার 7000 এমএএইচ ব্যাটারি।
আবার 7000। ওকে,
F62 7000 mAh battery, price থাকবে 17,500 টাকা।
17,500
বক্স চার্জার সহ পাবেন 17,500 টাকা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাই 17
যান 500 লেস, 17,000 টাকা পাবেন F62।
By 16,500।
না 16 পাঁচে ভাই এতটা এখনো ড্রপ হয়নি, ইনশাল্লাহ সামনের বার। Xiaomi 11i ভাইয়া, Xiaomi 11i 6/128 box সহ একদম অফার প্রাইস থাকবে 19,500।
18,500
না 19,500, 18,500 আছে এই যে আমার হাতে, 18,500। এটা হচ্ছে অনলি ডিভাইস 18,500, দুইটা 6 জিবি 128 জিবি, এটা বক্স সহ 19,500, বক্স ছাড়া 18,500।
বক্স বক্স ছাড়া
হ্যাঁ, এটার সাথে 67 ওয়াটের চার্জার দিয়ে দিব, 100% okay, everything okay.
ফোন সব ওকে, everything Okay.
Price ইয়া হচ্ছে ভিভো রেডমি,
আজকে কালেকশন কি বেশি নাকি ভাই?
একদম একদম রেডমি নোট 12 6 GB 64 GB box, এক সপ্তাহ ইউজ, প্রাইস থাকবে 13,500 টাকা।
Note 12 অনলি 1 উইক,
13,500 টাকা, ওয়ান উইক ইউজ, একদম অফার প্রাইস 13,500 টাকা।
এক সপ্তাহ ব্যবহার করে একটা ফোন পাচ্ছেন ফুল বক্স 13,500।
আমি 2 দিন ইউজ করার ফোন নিয়ে আসতেছি, দাঁড়ান।
তাই ভাই, এটা কি রেখেই দিবেন?
একদম একদম 2 দিন ইউজ করা রেডমি 13C 12 200 8 256।
রেখেই দিবেন? ওকে, 2 দিন।
হ্যাঁ, 2 দিন ইউজ করা 8 256, এটা 2 দিন ইউজ করা, এসে আমাদের কাছে এক্সচেঞ্জ করে গেছে এক আপু।
আচ্ছা, 2 দিন ইউজ করা
আপু যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা শাউট আউট দিবেন। 2 দিন ইউজ করা মাত্র 13,500 টাকা, 13,500 টাকা 13C, 13C black colour,
13,500 টাকা, মানে 48 ঘন্টা ব্যবহার করছে ফোনটা।
48 ঘন্টা, এর মধ্যে মুড সুইং হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উপরে কিন্তু ওই যে পলিটাও রিমুভ করা হয় না।
পলিটা পর্যন্ত উঠানো হয়নি। M31 6 128 একদম ক্লিয়ার করে দিব, মাত্র প্রাইস থাকবে হচ্ছে 11,500, 500 বাদ 11,000 টাকা।
628 না 10,500
না আজকে 11,000 টাকা M31 box charger সহ।
বক্স চার্জার সহ। ওকে ওকে, A51।
A51 6 128 in display fingerprint box charger সহ, এটার প্রাইস থাকবে 14,500, একদম অফার। 15,500 ছিল, 1000 লেস করে দিচ্ছি 14,500, স্টক ক্লিয়ারেন্স অফার এটা,
14,500 টাকা। দেখছেন ভাইয়া কত সুন্দর হিসাব করে বুঝাই দেয় আমারে, আমি যেন কইতে না পারি যে ভাই 500 কমান।
একদম কইতে না পারে, একদম বলা লাগবে না, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তারপর C53, এই যে
ওকে, C53 অনেকগুলো আছে, এটারও কোয়ান্টিটি শেষ করি। C53, C53 এটা বক্স সহ 13,500, 4 থেকে 5 দিন ইউজ, অফিসিয়াল এটা, আর এগুলো আনঅফিসিয়াল। 6 64 10,500।
এটা 13 করে দেন ভাইয়া, আর ওগুলি 10 করে।
আচ্ছা এটা 13, 500 লেস, 6 64 10,000 টাকা, আর 6 128 11,000 টাকা, একদম।
দেখছেন
C53
C53 কিন্তু হিউজ পরিমাণ চাহিদা।
huge quantity, huge quantity এটা থাকবেন, আশা করি ভিডিও ছাড়তে সাথে যদি পাইতে পারেন
এইটা আমি আপনাকে বলে দিই, আশা করি এটা 3 পিসই সেল হয়ে যাবে অন্তত পক্ষে, কারণ এই C53 খুবই ভালো মানের একটা ফোন আছে, ইভেন খুব মানে মার্কেটে রানিং ফোন আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা অবশ্যই একদম। নোট 11 4 64, আগের ভিডিওতে ছিলাম বক্স সহ কত দিয়েছিলাম অ্যারাউন্ড, এটা পলি করা পিছনে, অ্যারাউন্ড আগে দিয়েছিলাম 11,500 বা 12,000 টাকা, 4 64 10,500 বক্স সহ, অফিসিয়াল, বিডি অফিসিয়াল, মাত্র 10,500।
আজকে আজকে বক্স সহ 10 কত ভাইয়া? এত কম
জি একদম অফার, অফার থাকবে, সম্মানী এখানেই করে দিলাম 10,500।
অফার, তামা তামা। হ্যাঁ, তামা তামা offer.
তামা Offer. Samsung F22 BD official, 6000 mAh battery, 6 GB 128 GB, box সহ, চার্জার সহ, প্রাইস থাকবে 14,500।
F22 BD official. 14,500।
যাদের বাজেট 15-র মধ্যে একটা স্যামসাং নিতে চান, F22টা মাস্ট বি ট্রাই করবেন।
না ভাই, 14, 14, 14, হ্যাঁ ওকে
14, 14 ক্লিয়ার, 14। ওকে, কিছু কম বাজেটের ডিভাইস দেখাই, অনেক তো দামি দামি ডিভাইস দেখালাম।
অবশ্যই।
রিয়েলমি C11, এটা 6500, হ্যাঁ, 2 32, 6000 যান, 6000 এটা, 3 32, 6500, 4 128 10a, এটা 13C 10a, 4 128, 4 4 64, এটা 8500 টাকা,
C11, 2 GB, 2 GB RAM, 6 6 বাই 6, 3 32, 6500। আচ্ছা, এগুলি ফালাই জ্বালাই ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই।
একদম ফালাই চালায় ব্যবহার করতে পারবেন। রিয়েলমি C50a, এটা 6500, 3 2 32, 6500।
C50a, 6000, 6500, 6500, 8500,
ওকে, রিয়েলমি 7 একদম 12,000 টাকা, 6 64, সুপার ফ্রেশ কন্ডিশন।
7। আচ্ছা 12, হ্যাঁ ভাইয়া ওকে।
জি। C33, এটা আপনার সাউন্ড করা লাগবে না, একদম লো বাজেট এগুলো।
তাই তাই তাই
C33 4 64, 8500 টাকা, 500, এটা একদম কমাই দিব আজকে, একদম 10-এর নিচে যারা, তারা একটু মনোযোগ দিয়ে টেনে টেনে আবার দেখবেন, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে।
8500, মানে এখন কিন্তু সব 10-এর নিচে দেখে। অবশ্যই অবশ্যই।
হেলিও G85, 6000 mAh battery, 6000 mAh battery, এটা এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, শুধু চালায় একটা প্রবলেম বের করবেন, মাত্র 8500 টাকা।
তাই আবার G85, আবার 6000 ব্যাটারি,
G85 game করবেন, 6000 mAh battery, 4 GB 64 GB, একদম।
মানে কত কিছু আছে, বাট প্রাইসটাও কম আছে।
রিয়েলমি P1 ভাইয়া, মোটামুটি আসতেছে বাংলাদেশে আনঅফিসিয়াল ভাবে।
P1
রিয়েলমি P1 6 128, in display fingerprint, বাকিটা একটু গুগলে দেখে নেবেন। প্রাইস থাকবে 17,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ 22, 17, 17 ভাই, 17।
যান 500 আরো লেস, 17,000 টাকা, 17,000 টাকা। এখানে কিছু মিস করে গেছে, এটা একটু ক্লিয়ার করি।
ওকে ওকে,
10 পাওয়ার 4 64, 8000 টাকা।
হ্যাঁ 8,
হ্যাঁ, 8000 টাকা, 4 GB 64 GB, 6000 mAh battery, big battery, 6000 টাকা।
হ্যাঁ বিগ ব্যাটারি, 6000। 17, হ্যাঁ
ওপো A17, 7500, 4 64, এক পিসে আছে, 7500, একদম ডিসকাউন্ট ভাইয়া।
এত কম কেন?
আজকে বছর শেষ, আমি একটু মোটামুটি স্টকগুলো ক্লিয়ার করে নতুন স্টক ঢুকাবো নেক্সট ভিডিওতে।
একদম একদম একদম, এর জন্যই দাম কম।
11 প্রাইম 6 GB 128 GB, 6 GB 128 GB 5G, 11 prime 5G, 12,000 টাকা।
হ্যাঁ এটার প্রসেসরটা অনেক শক্ত,
এটা হচ্ছে 7 ডায়মেনসিটি 700, একদম এখানে ডিসকাউন্ট করে দিচ্ছি, 13 না 13 5 না, 12,000 টাকা।
এরকম। তাই 12,000 টাকা।
এইটা একদম ইনটেক, এটা মনে বক্স আছে। পোকো C55,
এটা নেওয়া মানে নতুন ফোন নেওয়া।
এটা নেওয়া মানে একদম ব্র্যান্ড নিউ ফোন নেওয়া। C55, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 6 128।
11,000 টাকা, 628।
জি।
ওকে ওকে, এটা দেখাইছি
পোকো M3, Poco M3 3 6 GB 64 GB, 8500 টাকা, 6000 mAh battery, 8500 একদম।
8,000, 8,500, 8,500। ওকে ওকে,
OnePlus Nord CE 2, এটার সাথে বক্স আছে, এক্সচেঞ্জের প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র 19,500 আজকের ভিডিওতে, একদম আপনার কাভারের সাথে ম্যাচ, 19,500 টাকা, 19,500 টাকা, জি 500 টাকা, যান 19,000 টাকা।
আজকের ভিডিওতে 19,500, 19,000, 19, 18 5,
না, 19,000 টাকা থাক।
থাক।
ওকে, Vivo Y17, Vivo Y17, 6 GB 128 GB, 5000 mAh battery, যেমনে মন চায় সেমনে চালাবেন, মাত্র 7500 টাকাতে নিয়ে যাবেন।
Y17। ওকে ওকে ওকে, এগুলো কিন্তু আপনার ভালো চার্জ ব্যাকআপ ভালো দেয় আর কি।
বক্স চার্জার আছে। Use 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 use. Vivo V15 pop up camera, আগের ভিডিওতে ছিল 10,000 টাকা, এই ভিডিওতে মাত্র 9500 টাকা।
Pop up 9.5।
9500 টাকা, 8 জিবি 256 জিবি 9500 টাকা, 6 128 9000 টাকা।
Pop up.
Pop up.
Okay, S1 Pro
Vivo S1 Pro 8 128, in display fingerprint, super AMOLED display, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
Vivo S1
10K S1 856
8 256, offer price থাকবে আজকের ভিডিওর জন্য, অফার প্রাইস থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা।
9 5 8 GB in finger.
জি, Vivo Y11 6 128, offer price থাকবে মাত্র 6500 টাকা আজকের জন্য, কোনো দামাদামি নেই, 6500 টাকা।
6.5 6 5 6 5 6 5।
6 5। Oppo F11 Pro, Oppo F11 Pro 8 GB 256 GB মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
ওকে ওকে ওকে, 8000 টাকা।
Oppo F7, Oppo F7 6 GB 128 GB মাত্র 6500 টাকা।
F7 6500 টাকা, 628।
জি, একদম।
Okay okay okay,
Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB super fresh condition, এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
A5s কিছুটা আইফোন লাগে না ব্যাক সাইডটা।
একদম 6500 টাকা। Oppo F15 in display fingerprint 8 GB 256 GB, black colour, white colour, red colour, তিনটা কালারই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। Oppo F15।
10,000 টাকা, 8 জিবি র্যাম।
10,000 টাকা, জি।
ওকে ওকে,
Vivo Y19 8 GB 256 GB, 6 GB 128 GB, যেটা নেন 8500 টাকা।
যেটাই নেবেন 8500।
8500 টাকা Y19।
আচ্ছা, 8500 টাকা, 6 8 দুইটাই same price।
Oppo A3s 6 GB 128 GB, আপুদের ভাইয়াদের যাকে দিতে চান, লো বাজেটে গেমিং করতে চান, সব করতে পারবেন এই একটা ডিভাইস দিয়ে, মাত্র 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা, 6000 টাকা টাকা।
6000 টাকা টাকা। F17 8 GB 256 GB মাত্র 9500 টাকা। In display fingerprint, offer price দিয়ে দিলাম 9500, এক পিস আছে।
9500 টাকা, 9500 টাকা, 8 জিবি র্যাম।
জি,
ফোন আরও আছে।
শেষ হচ্ছে না। নোট 7 প্রো, আলহামদুলিল্লাহ এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
নোট 7 প্রো 6 জিবি 128 জিবি এই ভিডিওতে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
ওকে, 8500 টাকা।
Note 8 offer price 9000 টাকা আজকে, যেটা নেবেন 9000 টাকা।
Note 8, Note 8,
6 GB 128 GB, 4000 mAh battery, 662 processor, box charger সহ মাত্র 9000 টাকা।
Note 8।
Note 8, Note 8 Pro, Note 8 Pro এটা হচ্ছে 6 GB 128 GB, 4500 mAh battery, super fresh condition, মাত্র প্রাইস থাকবে 10,000 টাকা।
Okay, Note 8 Pro।
10,000 টাকা।
10,000 টাকা,
টাকা। একটা অফার দিয়ে শেষ করব। ওয়ালটন N9 official price 18,000 টাকা, ইনটেক একদম, জাস্ট বক্সটা কেটে রাখছে এটা, এটা থাকবে মাত্র 14,500 টাকা।
14,000।
12 জিবি 128 জিবি স্টোরেজ, মাত্র 14,500 টাকা পাচ্ছেন আমাদের থেকে ওয়ালটন N9 inactive device, inactive,
Inactive, just আপনি সিম প্রবেশ করেন, আপনি প্রথম ইউজার।
ওয়ারেন্টি শুরু, অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে ওকে,
মোটামুটি আজকের কালেকশন এইখানেই শেষ।
Thank you সকলকে। বাই।
বলেন ভাইয়া।
দেন হাতটা দেন।